Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার আরেকটা নতুন ব্লগে। তা আজকে আবার পরিবারের সবাই মিলে বেরিয়ে গিয়েছিলাম আমরা। গত বছর যদি আপনারা আমাদের ভিডিও রেগুলার দেখে থাকেন হয়তো মনে আছে অনেকেরই, আমরা একটা আপেল বাগানে গিয়েছিলাম আমার মা বাবাকে নিয়ে। তো এবছর আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে সেই বাগানে যাব বলেই আজকে রওনা দিলাম। তবে মোটামুটি কিন্তু অনেকটাই মানে সামারের লাস্ট যেহেতু চলে এসেছে এখন, দেখেন ওই যে জমির মধ্যে সব ফসল কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে, তোলা হয়ে গেছে, একদমই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কিছুদিন পরে এটার উপরেই একটা কার্পেটের মতো মানে ঘাসের একটা কার্পেট বিছিয়ে দিবে, যাতে করে জমিটা উর্বর থাকে, বরফ পড়ে বা ঠান্ডা কারণে জমির উর্বরতাটা নষ্ট না হয়। তো সেই কারণে কিন্তু অলরেডি সব ফসল তোলা শেষ। তো যাওয়ার পথেই আমরা খুবই এক্সাইটেড ছিলাম যে সূর্যমুখীর ক্ষেত বা অন্য কিছুর ক্ষেত হয়তো দেখতে পাবো, কারণ এই রাস্তাটা দিয়ে প্রচুর এরকম সূর্যমুখী, তারপরে সরিষা ক্ষেত, আলুর ক্ষেত, ওই যে দেখেন এগুলো ছিল কিন্তু সূর্যমুখীর ক্ষেত। অলরেডি সব কিছু তোলা হয়ে গেছে, শুধু গাছগুলো রয়ে গেছে। তো এরকমই কিছুক্ষণ পরে পরেই দেখা যায়। তো আমরা ভাবছিলাম যে যেহেতু এখনও ততটাও ঠান্ডা পড়েনি হয়তো দেখতে পাবো, কিন্তু ওরা ঠান্ডা পড়ুক আর না পড়ুক টাইম অনুযায়ী ওদের সব কিছু পরিষ্কার করে ফেলে, যাতে করে সময়ের আগে সব কাজ শেষ হয়ে যায়। হঠাৎ করে বরফ পড়া শুরু হয়ে গেলে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এর আগেও যখন ভলগোগ্রাদ ট্রিপে গিয়েছিলাম তখনও কিন্তু আপনাদেরকে বলেছিলাম সারাতোভ কিন্তু এগ্রিকালচার দিক দিয়ে অনেকটা উপরে। এখান থেকে কিন্তু ছোলা বুট আমরা যেটা বলি সেটা ডিরেক্ট ইন্ডিয়াতে মানে জমি টু জমি ওরা এসে ডিল করে যায়, টোটালটাই ইন্ডিয়াতে চলে যায়। তারপরে মসুর ডাল, আমাদের সারাতোভের মসুর ডাল কিন্তু অনেক ফেমাস। সূর্যমুখীর বিচি সেটা তো আর পুরো রাশিয়ার অনেক স্টেটেই আছে, যেটা না বললেই নয়। মানে সূর্যমুখীর তেল যেহেতু রাশিয়ানরা রেগুলার ইউজ করে এবং বিচিও প্রচুর ওরা কিন্তু খায়। যে দেখেন শুধু সূর্যমুখীর জমি একটু পরে পরেই দেখা যাচ্ছিল। তারপরে সরিষা ক্ষেতও ছিল, কিন্তু এখন যেহেতু ঠান্ডা পড়ে যাবে তো সরিষা ক্ষেতগুলো আর আমরাও দেখতে পাচ্ছিলাম না বা আপনাদেরকেও দেখাতে পারছিলাম না। তবে ভরা সামারের দিকে এদিক দিয়ে ঘোরাঘুরি করলে দেখা যায় যে প্রচুর সরিষা ক্ষেত, তারপরে আলুর ক্ষেত প্রচুর দেখা যায়। কারণ রাশিয়া মানেই হচ্ছে আলুর দেশ, যেখানে আমরা হচ্ছে ওই যে মাছে ভাতে বাঙালি বলি না, আমরা চা মানে ভাত ছাড়া একবেলা চলে না, রাশিয়ানদের ঠিক সেরকম আলু ছাড়া না ওদের একবেলাও চলবে না। কিংবা বলুন গম যেটা দিয়ে পাউরুটি তৈরি করে, সেই পাউরুটি ছাড়া ওদের একবেলাও চলবে না। আর আমাদের বাসা থেকে যে আপেল বাগানটাতে আমরা যাব সেটা প্রায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট দূরত্বে। হঠাৎ করেই পথিমধ্যে দেখেন ওই যে কিসের ক্ষেত দেখতে পাচ্ছি বলেন তো, এই যে এটা হচ্ছে তরমুজের ক্ষেত। এখনও কিন্তু কিছুটা তরমুজ ওই যে দেখেন গুলগুল পড়ে আছে বলের মতো। তবে অনেক মানে ভালো ভালো তরমুজ যেগুলো সেগুলো কিন্তু অলরেডি তোলা শেষ, এখন জাস্ট শুধু বিক্রির পালা, বিক্রি করে শেষ করতে হবে শীতের আগেই, কারণ তারপরে আর সেগুলো খেতে অতটা টেস্টি হবে না। তো এ পাশে আমরা গাড়ি স্টপ করে একটু ভাবছিলাম যে ছবি তুলবো, কারণ এরকম তরমুজের জমি রাশিয়াতেই প্রথম আমি দেখলাম। কারণ দেশে তো অনেক দেখা হয়, কিন্তু রাশিয়াতে একদম আমাদের বাড়ির পাশেই, সেটা এত বছর ধরে দেখা হইল না। তো ভাবলাম একটু ছবি তুলবো, কিন্তু ওপাশেই অন্যান্য গাড়ি মানে দাঁড়িয়ে তরমুজ বিক্রি করছিল। তো ওরা বারবার বলছিল না না আপনারা জমিতে নামবেন না, জমির মালিক যদি দেখে হয়তো ভাবতে পারে যে আমরা আপনাদেরকে এখানে নামিয়েছি, কারণ যেহেতু এখানে উন্মুক্তভাবে রাখা, হয়তো আমরা ছবি তুলতে গিয়ে দু একটা তরমুজ নষ্ট করে ফেলতে পারি বা পাড়া পড়ে যেতে পারে। তো সেই কারণে বারবার উনি বলছিল যে একদম ভিতরে যাবেন না, ওই পাশে ওরা মানে মালিক তরমুজ তুলতেছে, যদি আপনারা চান ওনাদের সাথে দেখা করে আপনারা ছবি তুলতে পারেন। তো সেই জন্য আমরা আর বেশি গভীরে যাইনি, একদম সামনে থেকেই কয়েকটা ছবি তুললাম। আমি এর ফাঁকে একটু ভিডিও করে নিলাম। ওই যে দেখেন গুলগুল বলের মতো, তবে ওগুলো না একদমই ছোটো ছোটো ছিল, মানে বড় বা ভালো যেগুলো সেগুলো অলরেডি তোলাও শেষ। তো সেই কারণে আমরা ভিতরে যেহেতু যাওয়া হয়নি, তো এখান থেকেই কয়েকটা ছবি টবি তুলে, এই যে দেখেন তরমুজ একদম মানে জমিতে একদম ফেটে গেছে পাকতে পাকতে, সেরকমও আছে যে যেগুলো আর তোলা যাবে না সেগুলো জমিতেই রেখে দিছে, যাতে করে জমির উর্বরতাটা আর একটু বেড়ে যাবে হয়তো। তারপরে আমরা আবার গাড়িতে উঠেই আমাদের আপেল বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। আর ওই যে দেখেন তীর চিহ্ন দেয়া, নিচে আপেলের ছবি দেয়া, ওই পাশে গেলেই হচ্ছে আপেল বাগানটা। দেড় ঘন্টা জার্নি করার পরে আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে মানে সব থেকে ক্লোজেস্ট আপেল বাগানে। সেটাই হচ্ছে দেড় ঘন্টার রাস্তা আমাদের পার করে আসতে হইলো। তারপরেও কিন্তু রাস্তায় জ্যাম ছিল না বলে অনেকটা তাড়াতাড়ি আসতে পারছি। তো সামনে কিন্তু বাগানটার নামও লেখা ছিল। আমাদের সারাতভ ডিভিশন যেটা বা বিভাগ বলতে পারেন, আমরা রাশিয়ান ভাষায় অবলেস্ট বলি, সেটার ভেতরেই কিন্তু ওই যে লাস্ট ইয়ার আমি আমার ফ্রেন্ডের বিয়েতে গিয়েছিলাম, খাভালিন্স্ক একটা শহর আছে, সেখানে মানে আপেলের জন্যই সেই জায়গাটা বা মাটিটা মানে এতটাই উর্বর, সেখান থেকেই কিন্তু অনেক পরিমাণ আপেল পুরো রাশিয়া জুড়ে সাপ্লাই দেওয়া হয় এবং সেখানে আপেলটাও কিন্তু অনেক সুস্বাদু। বাট এই যে আমাদের সারাতভের ভেতরেও কিন্তু এই জায়গাটা অনেক বিশাল জায়গা জুড়ে কিন্তু এই আপেল বাগানটা। এখান থেকে কিন্তু আমাদের মেইন মানে সিটিতেই, মানে অন্যান্য শহরে যায় কিনা আমি জানি না শিওর, বাট মেইন সিটিতে প্রচুর আপেল যায়। এবং এখান থেকে কিন্তু আমরা আসলে গত বছর আমরা নিয়েও গিয়েছিলাম, কিন্তু এক ঝুড়ি প্রায় পনেরো কেজির মতো ছিল আপেল সেগুলো, এবং অনেক কম প্রাইসে। ওই যে ওইখানে দেখেন ওই যে ঘরটা, ওটার ভেতরে আপেলগুলো ফ্রেশ করে ধুয়ে টুয়ে মানে বাজারজাতের জন্য তৈরি করা হয়। আর যেগুলো আমরা কিনতে পারি সেগুলো পাশেই ঝুড়িতে রাখা থাকে। তো আসার পরে দেখি গেটটা বন্ধ, কারণ গতবার যখন আসছিলাম এই গেটটা খোলা ছিল, আমরা একদম গাড়ি নিয়ে ভিতরে যেতে পারছিলাম। তারসের বাবা এবং বাবা দুজনেই নেমে কথা বলছিল যে গেটটা বন্ধ, আমরা আপেল নিতে আসছিলাম। ওই যে দেখেন এই পাশেও হচ্ছে বাগান আপেলের, আর ওই যে বাম দিকেও অনেক জায়গা জুড়ে আপেলের বাগান।
আমরা গত বছর কবে আসলাম?
কারা শুরু করে পরে দিত না, আমরা তুললে যাই
হ্যাঁ,
কবে আইছিলাম?
ছবি দুজনে তুলতো।
আমরা অক্টোবরে আসলাম।
অক্টোবরের দিকে আইছিলাম। আচ্ছা, তারা মানে এই সামনের মাস থেকে ফাড়া শুরু করব
হুম, কালকে থেকে সামনে সোমবার থেকে পারা শুরু করবো।
তাহলে আমরা। হুম হুম আচ্ছা,
এক মাস শুধু পারবো, এর এই মাসের লাস্টের থেকে এরপর বিক্রি শুরু হবে।
ও আচ্ছা, হ্যাঁ রে, আমরা বেশি আগে এসে পড়ছি, বেশি তাড়াহুড়া আসলে আমাদের আপেল খাবার।
হুম,
না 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 না, বাগানে
হ্যাঁ, এখন তরমুজ আর বাঙ্গি দিয়া দিন
বাগানের
বাগানের সামনে
সারতে হইব।
সামনে দুটো ছবি তুলে দেখে, চলো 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 চলো
ছবি তুলে গেছে
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো।
আপেল সেরা সব শহরই আছে।
তাহলে এক সাইড করে গাড়িটা রাখো।
বুঝেন বুঝেন বুঝেন। গত বছর মা বাবা পেরে নিয়ে আসছিলাম, আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন দেখবেন এগুলো। ওই জায়গাটার ভেতরে গিয়ে আমরা ছবি তুলছিলাম, তারপরে এই জায়গাতেও দাঁড়াইয়ে ছবি তুলছিলাম। তো এবারও আসছি, আপেল তো আর এখনো যেহেতু ওরা বলতেছে যে নেওয়া যাবে না, তো এখানে কয়েকটা ছবি তুলে যাই। কি বিশাল বিশাল আপেল গুড়া গো, হ্যাঁ এক একটা তো আমার মাথার সমান, আর আরুষের মাথার সমান মনে হইতেছে। হ্যাঁ ওরা কি বিশাল লাল টুসটুসা, ওই তো এই লালগুলা। উফ, একটা গাছের তো পাতার থেকে আপেল বেশি। আজকে আবার আমি আর মা একরকম ড্রেস পরছিলাম, ভাবছিলাম আপেল বাগানে একটু ঢুকার সুযোগ পাবে, তারপরে দুই সবাই মিলে আপেল গাছের সাথে ধরে ছবি তোলা হবে। কারণ দেশে আম গাছ আছে, কলা গাছ আছে, লিচু গাছ আছে, কিন্তু আপেল গাছ তো নাই। আরেকজনে এদিকে জমি কোপাইতে আসছে। তোমাকে কি জমি কোপানোর কাজ দেওয়া হয়েছে? হ্যাঁ, আজকে রোদও পড়ছে ভালো।
Утачала бус.
আর খাইবে রে, সে তরমুজ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ ঠিকই আছে, এখন আমাদের তরমুজ আর বাঙ্গি খাওয়ার সিজনেই ভুলবশত আমরা আপেল বাগানে চলে আসছি।
হ্যাঁ, আরেকজন এখানে ব্যস্ত থাকে যার যার কাজ নিয়ে,
হম, এদিকে মার মোবাইল দিয়ে আর সবাই ভিডিও করে দিতেছে।
ব্যস্ত থাকে এখানে, আমাদের ব্যস্ততার জীবনের জন্য সবাই এখানে।
হুম, তারে ঘোরাঘুরির জন্য মানে ফ্রিতে রাখা হয়েছে। তুমি নিজস্ব গাড়ি ঘোড়া নিয়ে আসবা, একটু নালা নর্দমা খুঁড়া দিবা আমাদেরকে। কত সুন্দর আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে দুজনে আসছিলাম, বাগানের ভেতর ঢুকবো, ছবি তুলবো, কয়টা আপেল পেরে নিয়ে যাব, সেটা হইলো না, আবার আসতে হইব আপেল নেওয়ার জন্য।
হ্যাঁ,
তবে মানে দোকানে যেহেতু পাওয়া যায়, অবশ্যই দোকানেও পাওয়া যায়, যাদের নিজস্ব বাড়ি ঘরে গাছ আছে সেখানেও পাওয়া যায়, বাট এই জায়গা থেকে নিলে অনেক কম দামে পাওয়া যায়। এবং এত মিষ্টি ছিল আপেলগুলা, এত মিষ্টি ছিল,
আবার আসবে আসবে আসবে, দেখা হবে সে নেক্সট।
ডুব গিলতেছি আমি খালি, উম কবে আসবে, হ্যাঁ আবার আসা হবে। মানুষ বললো না সরকার তুলা আশি টাকা। একটু রাস্তা মানে গুগলে আমাদেরকে ভুল দেখায় ফেলছে, নেট চলে গেছিল, উল্টা রাস্তা দিয়ে চলে গেছিলাম আমরা। তো ঘোরাঘুরি করে, কিন্তু দুঃখের বিষয় বাগানে ঢুকে ধরে ধরে আপেলের সাথে ওদের ছবি তোলানো গেল না। কি পরিমাণ এদিকটাতে রোদটা পড়াতে, মানে এই গাছগুলাতে মানে রোদটা পড়াতে আপেলগুলা এত সুন্দর লাগতেছে। অপোজিট সাইডের আপেল গাছগুলো আবার এখন রোদটা থাকাতে ভালো একটা দেখা যাবে না, কিন্তু অনেকটুকু জায়গা নিয়ে, মোটামুটি অনেকটুকু জায়গা। ওদের আবার মানে বাগানের সিস্টেমগুলা গত বছর যখন আসছিলাম বলছিল যে নিচে যেগুলা থাকে ওগুলাতে থেকে নাকি ওরা জুস তৈরি করে, জুস, জ্যাম, জেলি এগুলোর জন্য, আর যেগুলা গাছে থাকে সেগুলা পেরে নিয়ে যায় মানে একদম ফ্রেশ বিক্রির জন্য।
যেহেতু প্রত্যেকটা গাছ জুড়ে এত এত আপেল, বাবা বারবার বলতেছিল ইস একটা জায়গা যদি একটু খুলে দিত আমরা ভিতরে গিয়ে দুইটা ছবি তুলে আসতাম, কোনো একটা আপেলের ছুঁইতামও না। কিন্তু রাশিয়ানরা তো সিস্টেমের বাইরে যাবে না, ওদের সময় অনুযায়ী সব কাজ করবে। তো সেই কারণে কোনো দিকেই একটু জায়গাও খোলা ছিল না যে আমরা ঢুকে একটু ছবি তুলবো। আর অবশ্যই খোলা থাকলেও তো আমরা ওদের পারমিশন ছাড়া তো আর হুট করে ঢুকবো না। তবে এখানে গাছগুলো না অনেক ছোটো ছোটো, দেখেন ওই যে ছোট্ট ছোট্ট গাছ, কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত বড় বড় ঠাসা ঠাসা আপেলে ভরা গাছগুলো ছিল। তো চেষ্টা করব কিছুদিন পরে যখন ওদের পাড়ার সময় হবে, হয়তো অক্টোবরের লাস্টে কিংবা নভেম্বরের দিকে এসে নিয়ে যাওয়ার। কারণ এই আপেলগুলোর রেট না, মানে এখান থেকে যদি আমরা কিনি দোকান থেকে অনেক কম রেটে পাওয়া যায়, এবং একজন জমি থেকে পেরে রাখছে সেখান থেকে আমরা নিয়ে আসতেছি, মানে সেটাই খাওয়ার মজাই আলাদা। এবং এই আপেলগুলো অনেক মিষ্টি, অনেক। গতবার নিয়েছিলাম প্রচুর মিষ্টি ছিল। তবে আমরা নিয়েছিলাম ছোটো ছোটো আপেলগুলো যাতে একবার নিয়েই একজন একটা খেয়ে নিতে পারে সেরকম।
তুমি কি আবার বড়ই আনছো স্লিভা? উফ, আমাদের আজকে ফল দিবস, আপেল দেখে দেখে অন্যান্য ফল খাওয়া হবে। কারণ যেহেতু আমরা আসছিলাম, আমি ভাবছিলাম যে আপেল এখান থেকেই কিনে নিয়ে যাব, কিন্তু আজকে যেহেতু সেটা দিবে না ওরা, তার থেকে ভালো অন্যান্য ফল খাই। ওদিকে তরমুজ, বাঙ্গি, স্লিভা, ঠিক না, একটু বড় ইয়ের মতো, কি জানি পাম ফল, পাম ফল, এগুলা পামের মধ্যে একটা জাত।
ওই দেখো কি ভুল করে। আরু আরু হুম
দাও আমার একটা দাও।
আরু তুই বুঝিস, তুই বুঝি রে। হুম давай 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 скорее।
প্রথমে ফল দেওয়া হয়েছে,
Машина, ты уведешь?
Да, давай.
এখন হাত ধোয়া হয়েছে।
Арбуз.
তাছাড়া
এটা আগে খাস না বাবা, দাও একটা দাও আমাকে। এটা তরমুজ খাওয়ার জন্য তার জানটা পড়ে রয়েছে, অন্য সবকিছু বাদ। ওদিকে আমরা নেওয়া হয়েছে ওই যে দিনা, মানে মাস্ক মেলন যেটা বলে সেটা।
কেন
আবার ওই পাশে আমাদের তরমুজও আছে বিশাল একটা, এ পাশে বাবা আছে বসতে, বড়ই খাইতেছি আমরা সবাই।
একবারে।
বড়ই এত মিষ্টি, এত মিষ্টি।
হুম
হ্যাঁ, পরের বছর দেখবেন গাছ উঠছে, ওই একটা আছে, এই ফলেরই গাছ, ওই একটা দেখছি, সেই মিষ্টি। এটারই কি আলু বুকরা কয়?
হুম
এটার কালা বাসনটারে মনে আলু বুকরা।
হয় এটা আলু।
হ্যাঁ, আলু বুকরা যখন মানে রিয়েল ফলটা হিসেবে থাকে শুকানোর আগে, তখন দেখতে এরকম হয়, খাইতেও এরকম লাগে, মানে অনেক মিষ্টি, <laughs> খাইতে কিরকম লাগে বোঝানো যাবে না।
তো যাই হোক, আপেল তো আর নিতে পারলাম না, আপেল বাগানটা দেখেই গেলাম। পরবর্তীতে আবার আসবো, চেষ্টা করবো আসার, জানি না শিওর পারবো কিনা আমরা, কারণ যেহেতু কাজের পরে কাজ থাকেই। তো বের হয়ে গেলাম আপেল বাগান থেকে। আর আজকে দিনটাও প্রচণ্ড গরম ছিল, তো সে কারণে ফলগুলো খেয়েও শান্তি পাওয়া যাচ্ছিল, মনে হচ্ছিল অনেক জল তৃষ্ণা পাচ্ছিল। আর আয়ুষের বাবা অনেকগুলো বন নিয়ে নিছিল, যেগুলোকে আমরা পেরাশকি বলি, মানে ভেতরে সবজি, তারপরে যেমন আরুষের হাতে যেটা, সেটার মধ্যে হচ্ছে ডিম এবং পেঁয়াজ পাতা দেয়া থাকে। আর আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে বাঁধাকপি দেয়া, আমার খুবই ভালো লাগে। তো আরুষের বাবা আর আরুষের ওদের পছন্দ হচ্ছে ওই ডিম আর পেঁয়াজ কলি দেয়া যে বনটা, সেটাই। তো সেটা খেতে খেতেই আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ যেহেতু আর আপেল পাড়া হলো না, পথিমধ্যে আমরা তরমুজ বাগানের সাথে ছবি তুললাম, হ্যাঁ সূর্যমুখীর ক্ষেত দেখলাম, আপেল বাগানটাও দেখে নিলাম। অলরেডি আমরা সারাতভের ভেতরে, মানে আমাদের শহরের মেইন শহরের ভেতরে চলেও আসছি। আর হয়তো পাঁচ সাত মিনিট লাগবে বাসায় পৌঁছতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।